ব্রেকিং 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 ভারতের মরার উপর সম্ভবত এটাকেই খরার ঘা বলে যেই ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যুদ্ধের দ্বার প্রান্তে চলে গেল নানান আয়োজন দুই দেশ চলছে বিশ্বজুড়ে কূটনীতিকদের সাথে কমিউনিকেশন চলছে মহরা টহরা চলছে কিন্তু যারা এই ঘটনার মাস্টার মাইন্ড তারা কোথায় আসলে এই ঘটনাটা কারা ঘটিয়েছে সেইটাই এখন সংখ্যা তো এর মাঝখানে আবার ভারতের গণমাধ্যমগুলো যে নিউজ দিচ্ছে তো এটা তো ভারতের জন্যই মরার উপর খরার ঘানা আপনারা দেখেন এই বাইশে এপ্রিলের সরি বাইশে এপ্রিলের যে ঘটনা জম্মু কাশ্মীরের গ্রামে তো বলা হচ্ছে যে দ্য রেজিস্ট্যান্ট ফ্রন্ট তারা ঘটাইছে এটার জ্যার ধরে অনেকের বাড়িঘর ধ্বংস করে দিছে ভারতের সেনাবাহিনী অনেকে গ্রেপ্তার হয়েছেন কিন্তু কোথাও না কোথাও এই ঘটনার সাথে সম্পৃক্ত একজনকে কিন্তু এখনো ভারতের সেনাবাহিনী গোয়েন্দা র সবকিছু মিলেয়া বের করতে পারে নাই অনেকে ভাবছিল প্রথম প্রথম ভারতীয় গণমাধ্যমে নিয়ে এই ঘটনার পর তারা পাইন বন দিয়া আপনার এলাকা ছেড়ে পালায় গেছে কিন্তু আজকে বলতেছে ভিন্ন কথা আপনার ভারতীয় গণমাধ্যম অ্যান্ডিটিপি বলছে যে গত বাইশে এপ্রিল দক্ষিণ কাশ্মীরের পেহেল গ্রামে এই ঘটনার সাথে সম্পৃক্ত চার সন্ত্রাসী সেনা এবং স্থানীয় পুলিশের অভিযান এড়িয়ে এখনও ওই এলাকাতেই অবস্থান করছে ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ বলছে সন্ত্রাসীরা সম্ভবত কোনো জঙ্গলে আত্মগোপন করে গোপন ডিভাইস ব্যবহার করে তারা যোগাযোগ মেইনটেইন করছে তদন্ত সংস্থা মানে ভারতের গোয়েন্দা সংস্থা ন্যাশনাল গোয়েন্দা সংস্থা বলছে সন্ত্রাসীরা নিজেদের মতো করে চলছে এবং তাদের কাছে পর্যাপ্ত রসদ রয়েছে ঘন জঙ্গলে লুকিয়ে থেকে তারা এমন পদ্ধতি যোগাযোগ করছে যার জন্য বাইরের কোনো লজিস্টিক সহায়তার প্রয়োজন নেই আর সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এই ঘটনার পর এনআই কি বলা যে আপনার তদন্তের দায়িত্ব নিয়েছিল এনআইএ প্রাথমিক তদন্তে যে বক্তব্য ঘটনা কিভাবে ঘটলো তারপর কোথায় গেল যে সন্ত্রাসীরা হামলার আটচল্লিশ ঘন্টাকে আগে পেহেলগামে পৌঁছেছিল গোয়েন্দা সংস্থার ধারণা তাদের কাছে উন্নত যোগাযোগ সরঞ্জাম ছিল কাশ্মীরে কর্মরত অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা বিশেষজ্ঞ মেজর জেনারেল জসমোর তিনি এই তথ্য নিশ্চিত করেছেন এখন তাদের বক্তব্য সন্ত্রাসীদের ব্যবহৃত সরঞ্জামগুলোতে সিম কার্ডের প্রয়োজন নাই এবং সেগুলোতে স্বল্প পাল্লার ট্রান্সমিশন প্রযুক্তি ছিল যার ফলে তাদের অবস্থান শনাক্ত করা কঠিন তারা তিনটি স্যাটেলাইট ফোন ব্যবহার করেছে বলেও বা গোয়েন্দাদের ধারণা যা তাদের লুকিয়ে থাকতে সাহায্য করছে হামলার পরিকল্পনাটি সরল ছিল তিনজন সন্ত্রাসী বৈশারণের কাছাকাছি গোপন আস্তানা থেকে বেরিয়ে গুলি চালায় চতুর্থ জন সহায়তার জন্য অপেক্ষা করছিল এখন বক্তব্য হচ্ছে এই যে ভারত দাবি করে নিজেদের কাছে এত প্রযুক্তি প্রযুক্তি আছে ইসরাইল সর্বোচ্চ সহযোগিতা করতেছে কিন্তু মানে এত কিছুর পরও আপনি ভাবেন চারজন মানুষ তারা পুরা ভারতকে গোত্তা খাওয়াচ্ছে পুরো ভারতের গোয়েন্দা রব মানে যা যা আছে প্রযুক্তি মানে পাচ্ছে না খুঁজে তাহলে ভারত কি পরিমাণ ইনসিকিউর একটা অবস্থানে আছে নিরাপত্তার দিক থেকে যে চারজন তার রেজিস্ট্যান্ট ফ্রন্টের যুদ্ধা এরা সন্ত্রাসী এই সন্ত্রাসীরা এত বিদ্দর্জন করলো যে পুরা ভারতের বিদ্যা এদের সামনে মানে মুখ থুবড়ে পড়ে আছে নাকি আসলে এমন কোনো মানুষই নাই নাকি এটা আসলে ঘটনার মধ্যে অন্য কিছু জনগণকে গোল খাওয়ানোর চেষ্টা চলছে দেখেন ভারত পাকিস্তান বাংলাদেশে তিন দেশের মধ্যে একটা কমন জিনিস মিল আছে জনগণরে ভোকা বাড়ানোর জন্য আমাদের রাজনীতিবিদরা বাট ধরেন এগুলা মানে একদম বিশেষ একটা বিদ্য অর্জন করে রাখছে দেখবেন খালি এগুলা করে কোন ইস্যু দিয়ে কোন ইস্যুর ডুবাইতে হয় মানে এই চারজন তাহলে ভিতরে ভিতরে পুরো পাইন বন উড়াই দিতে পারে বাহির থেকে পাকিস্তান আক্রমণ করলে ভেতর থেকে কি ধরনের সহযোগিতা করতে পারে আপনি বুঝতে পারছেন জীবন্ত চারটা লোক ঘুরতেছে যারা এই লেভেলের আবার ভারতের গণমাধ্যম এগুলো বলছে দেখা যাক তাদেরকে গ্রেপ্তার করতে পারে কিনা ভালো থাকবো